আমরা দেখছি রাষ্ট্রের অনেক বড় বড় কর্তা ব্যক্তিত্ব এখন ডিজিএফআই পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠানটাকে করে দিতে হবে ব্যান আপনি যদি দেখেন তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই আপনি দেখবেন ডিজিএফআই বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই আপনারা এনসিপি পন্থী হওয়ার দরকার নাই আপনাদের জামাতপন্থী হওয়ার দরকার নাই আপনাদের বিএনপি পন্থী হওয়ার দরকার নাই কোন রাজনৈতিক পন্থী হলে সেটার পরিণতি কি হয় সেটা আপনারা পাঁচ অগাস্ট দেখেছেন দয়া করে আপনারা যে শপথ নিয়ে জনগণের সেবা করার জন্য আসেন আপনারা দয়া করে বাংলাদেশ পন্থী হন সর্বশেষ সবচেয়ে কনসার্নিং বিষয় আমরা দেখেছি ঘুম খুন হত্যার সাথে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো কিভাবে জড়িত রয়েছে পাঁচই অগাস্টের পূর্বে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে এজেন্সিগুলো হচ্ছে গুরুক্রেডদেরকে নিয়ন্ত্রণ করে সেজন্য ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে পৃথিবীতে আর কোনো অর্গানাইজেশন নেই আপনি যদি সিআইআর কর্মকাণ্ড দেখেন তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই আপনি দেখবেন ডিজিএফআই বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই তারা একটা রাজনৈতিক দলের সাথে আরেকটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক নেতার সাথে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যায় সেটি নিয়ে তারা দিনরাত হচ্ছে ব্যস্ত থাকে আমরা বলবো আপনারা আপনাদের কাজ করেন এই আনঅডিটেড আপনারা যদি দেখেন ডিজিএফআই এর কিন্তু অর্থ কখনো হিসাব করা হয় না একটা আন একটা ফান্ডেড একটা প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই এবং সেটাকে দীর্ঘদিন গুম খুন হত্যার সাথে সেটাকে জড়িত করা হয়েছে দুঃখজনকভাবে আমরা দেখছি রাষ্ট্রের অনেক বড় বড় কর্তা ব্যক্তিত্ব এখন ডিজিএফআই এর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে প্রয়োজন এই প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে ব্যান করে দিয়ে এই মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশ পন্থী হিসাবে গড়ে তুলতে হবে কোনো দলপন্থী করার কোনো প্রয়োজন নাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মিলিটারি অর্গানাইজেশনকে আধুনিক যুগ আমাদের চব্বিশ দফায় আমরা যেভাবে বলেছি বাংলাদেশ পন্থী একটা মিলিটারি অর্গানাইজেশন আমরা গড়ে তুলব সেভাবেই গড়ে তুলতে হবে প্রিয় যুব সমাজ অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি এবং মিডিয়া সংস্কারের জন্য এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আমরা জানি আমরা সফলভাবে পতন করতে পেরেছি কিন্তু এখনো পর্যন্ত সফলভাবে রাষ্ট্র গঠন করতে পারি নাই সুতরাং সফলভাবে রাষ্ট্র গঠন করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমরা জানি আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন ভাবে ভারতে বসে ষড়যন্ত্র করা হচ্ছে আওয়ামী লীগের বি টিমকে আবার আমাদের রাজনৈতিক ময়দানে নামিয়ে আসা হয়েছে আওয়ামী লীগকে আমরা যেভাবে প্রতিরোধ করেছি ঠিক একইভাবে আওয়ামী লীগের বি টিম যে নামে রাস্তায় নামবো না কেন আমরা তাকে প্রতিরোধ করব। বাংলাদেশ পেশিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে এখানে জাতীয় দল শক্তির যে রাজনৈতিক দলে এনিভাই এখানে উপস্থিত রয়েছেন জামাতে ইসলামের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে নতুবা সেটির সুযোগ নিবে আওয়ামী লীগ সেটির সুযোগ নিবে এক্স ওয়াই জ্যাট নামে আওয়ামী লীগের মিটিং এবং আমার কাছে প্রশ্ন ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যেহেতু এখানে আছে পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে সেই মুনাফেক জাতীয় পার্টি কিভাবে মাঠে এসে হুঙ্কার আমরা দেখতে পাচ্ছি আবার জাতীয় পার্টি দিয়ে ভারত থেকে আওয়ামী পুনর্বাসনের আবার ছক করা হচ্ছে আমাদের সেটির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে পরবর্তী বাংলাদেশটা শুধুমাত্র আমাদের আমাদের ভুলে গিয়ে আমরা পরবর্তী বাংলাদেশটাকে আমরা পরবর্তী ভবিষ্যতের কাছে যেন আমরা দেখছি বর্তমানে আমাদের প্রজন্ম আজকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড়িয়েছে ঠিক একইভাবে আমরা যদি নব্বইয়ের মতো ব্যর্থ হই আমরা যদি একাত্তর পরবর্তী প্রজন্মের মতো ব্যর্থ হই তাহলে এই চব্বিশ প্রজন্ম ভবিষ্যতের প্রজন্মের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব সেজন্য আমাদের রাষ্ট্রগঠনে আমাদের দায়িত্ব রয়েছে একই সাথে সাথে আমাদের যুবশক্তির ভাইরা যেহেতু এখানে রয়েছেন আমাদের একই সাথে সাথে আত্মসমালোচনাও করতে হবে আমাদের দলে আমরা দেখছি অনেকেই সুযোগ সন্ধানী হয়ে চাঁদাবাদের সাথে দুর্নীতির সাথে তদবিরের সাথে টেন্ডারবাজির সাথে জড়িত হওয়ার চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে লক্ষ লক্ষ নেতাকর্মীরা আমাদের কোনো প্রয়োজন নাই সংখ্যায় লক্ষ লক্ষ নেতাকর্মী হাসিনাকে প্রোটেক্ট করতে পারে নয় আমাদের সব যোগ্য নৈতিক আমাদের সংখ্যায় কম হোক তাদেরকে নিয়েই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ নির্মাণ করবো